Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আবারও একটা বানের কাজ নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে একটা বানের কাজ দেখাবো, এটা সরাসরি আপনাদের আমি দেখাই দিব। এটা একটা রুগী কাজ দিছে, হালিমা আফা, তার কাজটা করতেছি। সে লন্ডন থেকে একটা কাজ দিছে, 24 ঘন্টার ভিতরে সরাসরি তাকে বান মেরে একবারে মেরে ফেলতে হবে। উনি যে রুগীর কাজটা দিছে, যে ব্যক্তির কাজটা দিছে, তাকে একবারে মেরে ফেলতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমি তার ওই কাজটা সরাসরি করব। যখন তো নদীর পাড়ে আইছি, তো চাইলাম যে আজকে আপনাদের এই কাজটা দেখাই দিই এবং শিখাই দিই, একটা পরীক্ষিত কাজ। কারণ এটা আমার পরীক্ষিত কাজ, তো যেন আপনারা আপনাদের প্রয়োজনে কোনো কাজ থাকলে, কোনো ব্যক্তিকে বান মারা থাকলে যেন আপনারা নিজেরাও করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এরকম একটা মারাত্মক ধরনের ভয়ঙ্কর বানবিদ্যা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো এবং কাজটা করে সরাসরি দেখাই দিব কিভাবে মানুষকে বান মেরে মেরে ফেলতে হয়। এটা হচ্ছে 100% একটা কুফরি বিদ্যা এবং বা কুফরি পদ্ধতি, বান মেরে মানুষকে মারার। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটা একটা মূর্তি বানাইছি। তো এটা হচ্ছে যাকে মারবো তার সুরত ভেবে ভেবে এই মূর্তিটা বানানো হয়েছে। এখন এই মূর্তির উপর যে বানটা চালান দিব, আমি এক সেকেন্ডের জন্য ভাববো না যে আমি একটা মূর্তির উপর বা একটা পুতুলের উপরে বানটা প্রয়োগ করতেছি। আমি সরাসরি ভাববো যে একটা যাকে করতেছি, যাকে উদ্দেশ্য করে করতেছি, তাকেই মারতাছি। এখানে অন্য কোনো কিছু আর ভাবার আমার দরকার নেই। তো ভিউয়ার্স, যারা বান মারার জন্য বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে যান, কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা শেষ করছেন, বিভিন্ন তাবিজ করে আপনি নিজে করছেন কিন্তু কাজ হয় নাই, তাদেরকে আমি বলবো আমার দেখানোর পদ্ধতিতে আপনি যদি বান মারেন, তো নিজে যদি মারেন তাহলে 100% কাজ হবে। তো আসলে বান মেরে তো আর কাউকে দেখানো যাবে না। তো এই বানটা কিভাবে মারবো আপনাদের আমি বলে দিচ্ছি। আপনারা যারা এভাবে মারতে চান তারা কিন্তু মারতে পারবেন, এটা কোনো তাবিজ কবচ না, সরাসরি একটা বান চালান। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে মঙ্গলবার, ঠিক দুপুরবেলা আমি নদীর পাড়ে আইছি। নদীর পাড়ে আসার পরে একটা মূর্তি বানাইছি, যাকে মারবো তার উদ্দেশ্য করে তার কথা মনে মনে ভেবে, তাকে তার সুরতটাকে মনে মনে ভেবে এই মূর্তিটা বানানো হয়েছে। তো ভিউয়ার্স, এই মূর্তিটা বানানো হয়েছে এবং দেখেন মূর্তির যাকে মারবো তার ব্যবহার করা কোনো কিছু ছিল না, শুধু একটা ব্রাশ ছিল। এই ব্রাশটাই আমি এই তাবিজের মধ্যে দিচ্ছি। এই তাবিজের নিয়ম হচ্ছিল তার ব্যবহার করার যে কোনো কিছু এই তাবিজের মধ্যে দিতে হবে। তো কোনো কিছু পাই নাই, শুধু একটা ব্রাশ পাইছি, এই ব্রাশটা আমি এই তাবিজের মধ্যে দিব। তো ভিউয়ার্স, তো ঠিক দুপুরবেলা নদীর পাড়ে এসে একটা মূর্তি বানাইবেন, আমিও বানাইছি। বানানোর পর এই মূর্তির ভিতরে একটা তাবিজ আছে, সাইডে যে তাবিজটা আমি দেখাই দিতেছি, এটা হচ্ছে এই তাবিজটা আপনি পূর্বে বাড়ি থেকে লিখে আনবেন। লিখে আনার পরে তার নাম, তার বাবার নাম লিখে দিবেন। লিখে এই মূর্তিটা যে লিখছেন, এই মূর্তিটার ভিতরে এই তাবিজটা দিছি, মূর্তিটার ভিতরে এই তাবিজটা দিছি। দেওয়ার পরে এইভাবে কলা পাতা বিছায়া, ঠিক আছে, এই মূর্তিটাকে এইভাবে রাখছি। রাখার পরে এখন 301 বার ওম নমঃ শিব ওম নমঃ শিব এই জিনিসটা পাঠ করে এখানে 3টা ফু দিব। 3টা ফু দেওয়ার পরে আপনি দেখতেছেন এই ব্রাশটা আর এই হাড়গুলা এই তাবিজের মধ্যে দিছি। এগুলো হচ্ছে আপনার মরা খাসির, খাসি বলতে মরা বলতে যে ওই বলি দেওয়া হয়েছে, বলি দেওয়ার খাসির দুই পাশে চাপার হাড় আর কি, এই হাড়গুলো লাগবে। তো এইভাবে আমি মনে করেন বলি দেওয়া দুইটা হাড় এভাবে দিয়ে দিছি, ঠিক আছে, দিয়ে রাখছি। এবং এখন মন্ত্রটা শুধু পড়বো, 301 বার মন্ত্রটা পড়বো। মন্ত্রটা পড়ার পরে এর উপরে ফু দিব, ঠিক আছে। আপনারা সেম যাকে মারবেন এইভাবে ফু দিবেন। এবং যখন এই মন্ত্রটা পড়বেন, মন্ত্রটা পড়ার সময় মনের মধ্যে এমন একটা ভাব থাকতে হবে যে ফু দেওয়ার সাথে সাথে সে ব্যক্তি মারা যাবে, এরকম আপনার মনের ভিতরে ভাবনা থাকতে হবে। তো ভিউয়ার্স, তো এইভাবে মন্ত্রটা ফু দেওয়ার পরে আপনি আরেকটা এরকম পাতা দিয়ে এই জিনিসটা একবার ঢেকে দিবেন, এইভাবে ঢেকে দিবেন, এইভাবে ঢেকে দিবেন, ঠিক আছে। এভাবে ঢাকা দেওয়ার পরে আমি কাজটা করছি আপনাদের আগে দেখায় সারি, বা এভাবে ঢেকে দেওয়ার পরে এটাকে আমরা পেঁচাবেন, পেঁচায় হারি লাল কাপড় দিয়ে পেঁচায় নেবেন, ঠিক আছে। জিনিসটাকে লাল কাপড় দিয়ে পেঁচায় নেবেন, সব এখানে যা আছে সব কিছু দিয়ে সব কিছু পেঁচাবেন, বড় একটা লাল কাপড় দিয়ে পেঁচায়, ঠিক আছে। এটাকে নিয়ে নদীর মধ্যে নিক্ষেপ করবেন এবং নিক্ষেপ করে দেখবেন যে নদীর ভিতরে যেন না ভাসে, ওই জন্য এর ভিতরে দেখেন ভারী জাতীয় কিছু দিবেন, যে আমি এটা দিছি ভারী জাতীয়, যেন এই তাবিজটা মাটির ভিতরে মানে নদীর ভিতরে ডুবে যায়। এভাবে নদীর ভিতরে ডুবে যাওয়ার পরেই আপনি 72 ঘন্টা পর সেই ব্যক্তি চিরতরে ডুবে যাবে, মানে চিরতরে শেষ হয়ে যাবে। এগুলা হচ্ছে বান মারার ভয়ঙ্কর পদ্ধতি, ঠিক আছে। এগুলো পরীক্ষিত, এগুলো কোনো ফাইজলিমি করা জিনিস না, এগুলো ঠাট্টা মস্কারি করা জিনিস না। তো যারা করতে চান এইভাবে করতে পারেন, ঠিক আছে, একদম পরীক্ষিত এগুলা।